মঙ্গলবারও মিলল না কোনো সমাধান সূত্র। চব্বিশ এবং পঁচিশে মার্চ দেশব্যাপী ব্যাংক ধর্মঘটের ব্যাপারে অটল United Forum of Bank Unions. রাজ্যেও দুদিনের ব্যাংক ধর্মঘটে সামিল হবে ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়ন্সের রাজ্য কমিটি ঘোষণা।
সকল ক্যাডারে পর্যাপ্ত নিয়োগ, অস্থায়ী কর্মীদের নিয়মিতকরণ এবং ব্যাংকিং খাতে পাঁচ দিনের কর্মসমাপ্ত বাস্তবায়নের দাবিতে United Forum of Banking Unions আগামী চব্বিশ এবং পঁচিশ মার্চ দেশব্যাপী দুদিনের ব্যাংক ধর্মঘটের ডাক দিয়েছে। ইতিমধ্যেই দুদিনের ব্যাংক ধর্মঘটের সমর্থনে দেশের সর্বত্র United Forum of Bank Unions ব্যাপক প্রচার চালিয়েছে। রাজ্য এর কোনো ব্যতিক্রম নেই। তবে বিপত্তিটা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে। বাইশ মার্চ চতুর্থ শনিবার এবং তেইশ মার্চ রবিবার এমনিতেই ব্যাংক বন্ধ। উপরন্তু ধর্মঘটের কারণে যদি চব্বিশ এবং পঁচিশ মার্চ ব্যাংক বন্ধ থাকে, তবে টানা চার দিন ব্যাংকিং পরিষেবা বন্ধ থাকার কারণে যে আর্থিক লেনদেন থেকে শুরু করে সার্বিক বিষয়ে বড়সড় বিপত্তি সৃষ্টি হবে তা কিন্তু বলাই বাহুল্য। অর্থনৈতিক ক্ষেত্রে ইয়ার এন্ডিং হওয়ায় মার্চ মাসের তাৎপর্য এবং গুরুত্ব অপরিসীম। উপরন্তু টানা চার দিন যদি ব্যাংক বন্ধ থাকে কিংবা পরিষেবা অচল থাকে, তবে যে গ্রাহকদের গভীর সমস্যার সম্মুখীন হতে হবে তা অস্বীকার করার কোনো উপায় নেই। এমনকি সরকারি ক্ষেত্রেও এর গুরুতর প্রভাব পড়তে বাধ্য, যার কারণে কেন্দ্রীয় সরকার ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়নসের নেতৃত্বের সাথে দফায় দফায় বৈঠকে বসে সমস্যা সমাধান সূত্রের খোঁজে ছিল। এ ব্যাপারে মঙ্গলবার সকালেও আইবিএ এবং কেন্দ্রীয় অর্থমন্ত্রকের প্রতিনিধিদের সাথে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, কিন্তু সেই বৈঠকও ফলপ্রসূ হয়নি, যার কারণে গোটা দেশের পাশাপাশি রাজ্য আগামী চব্বিশ এবং পঁচিশ মার্চ দুদিন ব্যাপী ব্যাংক ধর্মঘট পালন করা হবে বলে আহুত সাংবাদিক সম্মেলনে জানালেন অল ইন্ডিয়া ব্যাংক কনফেডারেশনের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক সঞ্জয় দত্ত।
মিটিং গেছে এবং আজকে সকালবেলা এগারোটার সময় আইবিএ এবং ডিফেন্স ডিপার্টমেন্ট অফ ফিনান্সিয়াল সার্ভিসের সাথে গভর্নমেন্টের যারা প্রতিনিধি তাদের সাথে আমাদের যে সেন্ট্রাল লিডারশিপ রয়েছেন তাদের দীর্ঘ মিটিং গেছে। আজকের মিটিংয়েও আমরা আশা করেছিলাম আজকে সেন্ট্রাল লেবার কমিশন যে মিটিংটা কল করেছিল, প্রত্যেক সময় করে, যে কোনো সংগঠন স্ট্রাইক কল করেই করে, আজকে এই মিটিং থেকে একটা রেজাল্ট আমরা পাবো, কিন্তু আজকের মিটিংও ওরা অ্যাডামেন্ট ছিল, আমাদের ডিমান্ড ওরা মানবে না। তাই আমাদের এই চব্বিশ পঁচিশ তারিখ স্ট্রাইক আমাদের স্ট্যান্ড। পাশাপাশি আরও যে সমস্ত জিনিসগুলি রয়েছে আমাদের মূলত রয়েছে আউটসোর্সিং। আমাদের ব্যাংকিং সেক্টর আপনারা জানেন ভারতবর্ষের অর্থনীতির মেইন যে ব্যাকবোন, সেই ব্যাকবোন হচ্ছে আমাদের এই ব্যাংকিং সেক্টর। সেই অর্থনীতিকে মজবুত রাখার যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনা আমাদের banking sector, public sector bank মূলত বজায় রাখছে এবং সেই জায়গাতে যে হারে গণহারে এখন আউটসোর্সিং হচ্ছে সেটা আমরা বিরোধিতা করছি। এবং যারা অনিয়মিত কর্মচারী রয়েছেন আমাদের ব্যাংকে, এই অনিয়মিত কর্মচারীদেরকে নিয়মিতকরণ আমাদের ডিমান্ড রয়েছে।
সরকার যদি দাবি সমূহ পূরণ না করে তবে United Forum of Bank Unions লড়াই আন্দোলন চালিয়ে যাবে বলেও সঞ্জয় দত্ত জানিয়েছেন।
এটা প্রায়োরিটি দেখলে বুঝতে পারবেন। প্রথম প্রায়োরিটি আমাদের সমস্ত ক্যাডার পর্যাপ্ত নিয়োগ, সেকেন্ড প্রায়োরিটি ব্যাংকিং অস্থায়ী কর্মচারীদের নিয়মিত করা, থার্ড প্রায়োরিটি ব্যাংকিং শিফটের প্রতি সপ্তাহে পাঁচ দিনে কাজ। এই প্রায়োরিটি দেখে বুঝতে পারবেন, যদি একটা পরে একটা এই প্রায়োরিটাইজ করে গভর্নমেন্ট যদি আমাদের দাবি না আদায় না করে, আমরা অবশ্যই লড়াই ময়দান থাকবো।
আপনাদের এই ব্যাংকের সঙ্গে কি রাজ্য সরকারের যতগুলো ব্যাংক বা প্রতিষ্ঠান রয়েছে, মানে টাকা জামানতকারী, এই এইসবগুলো কি বন্ধ থাকবে?
না, রাজ্য সরকার বলতে আরআরবি, যেটা R R B means regional rural banks, এবং আমাদের রাজ্যে সেটা হচ্ছে টিজিবি, কোঅপারেটিভ ব্যাংক, এটা আমাদের আরআরবির মধ্যে পড়ে না। তো আরআরবি মানে গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংক আমাদের স্ট্রাইকের আওতায় থাকে।
তবে ব্যাংক ধর্মঘট হলেও ডিজিটাল পরিষেবা যেমন চালু থাকবে, পাশাপাশি এটিএম এর ক্ষেত্রেও গ্রাহকদের আর্থিক লেনদেনের ব্যাপারে অসুবিধায় পড়তে হবে না বলে জানিয়েছেন সঞ্জয় দত্ত।
পরিষেবা বন্ধ থাকবে না খোলা থাকবে?
না, ডিজিটাল ট্রানজাকশন তো অন থাকবে। এটিএম বিফোর the এই স্ট্রাইক আমরা এটিএম ফুল রিপ্লেনিশ থাকবে। মান্থ এন্ড মান্থ এন্ডে এমনি এটিএম এ আমাদের হিটিংটা একটু কমই হয়, আর এটা মূলত ফার্স্ট উইক আর সেকেন্ড উইক হিটিংটা বেশি থাকে। যে পরিমাণ এটিএম রিপ্লেনিশ থাকবে, আমাদের agartala শহর বলুন বা আমাদের শহরতলি বলুন, সাব ডিভিশন বলুন, ডিস্ট্রিক্ট টাউন বলুন, এটিএম ক্যাশ রিপ্লেনিশ থাকবে। মোরলেস সিডিএম মেশিনও আছে, ক্যাশ ডিপোজিট মেশিন, সেটা সমস্ত ডিস্ট্রিক্ট টাউনে আছে, সাব ডিভিশন টাউনে আছে, agartala শহরে সব ব্যাংকেরই আছে। তো এটা থাকবে। Digital platform is open for all.
সর্বোপরি কেন্দ্রীয় অর্থমন্ত্রকের প্রতিনিধিদের সাথে ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়নসের নেতৃত্বে মঙ্গলবার বৈঠকেও মিলল না কোনো সমাধান সূত্র। ফলে চব্বিশ ও পঁচিশ মার্চ দেশব্যাপী দুদিনের ব্যাংক ধর্মঘটে অনড় United Forum of Bank Unions. রাজ্যেও সংশ্লিষ্ট নেতৃত্বদের দুদিনের ব্যাংক ধর্মঘটে সমর্থন জ্ঞাপন এবং আপামর রাজ্যবাসী ও গ্রাহককুলের সহযোগিতা আহ্বান। Bureau report, news Vanguard.